তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো অলরেডি আজকের ভিডিওটাও কোন টপিকের হতে যাচ্ছে। তো আগের ভিডিওতে আমি একটা আইডি স্ক্যামার সাথে প্র্যাঙ্ক করছিলাম, তো এই ভিডিওতেও আর একটা আইডি স্ক্যামার সাথে আমি প্র্যাঙ্ক করব। তো দেখা যাক সে রিয়েল আইডি সেলার না স্ক্যামার। তো সর্বপ্রথম চলে যাবো আমরা ইউটিউবে। ইউটিউবে আসার পর আমি সার্চ দিই যে ফ্রী ফায়ার আইডি সেল। তখন আমার সামনে একটা আইডি আসে পনেরোশো টাকার মধ্যে।
তো গাইস, আমি কিন্তু আবারও একটি নতুন free fire I D collection video নিয়ে চলে আসলাম।
তো এই আইডিটা আমার ভালো লাগছে। তখন আমি সেলারকে মেসেজ দিই, সেলারকে বললাম যে ভাই আমি আইডি নেব। তখন একটা ভয়েস দেয়, তোমরা শোনো।
সালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাইয়া বলেন, আপনার কি কোনো আইডি লাগবে? আর আপনার বাজেট কত?
তখন সে আমাকে একটা ভিডিও দেয়। আমি বললাম যে এই আইডিটা কত? সে একটা ভয়েস পাঠায়, সেটা তোমরা শোনো।
এটা নিলে ভাইয়া এমনি তো সেল করতেছি বাইশশো টাকা দিয়ে, আপনি একুশশো টাকা দিন।
তারপর আমি বললাম যে ভাইয়া উনিশশো টাকা দিব। তারপর সে একটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
ভাইয়া উনিশশো তো কম হয়ে যাবে। যে ভাই বরাবর দুই হাজার যেহেতু বলছেন দুই হাজার দিন।
তারপর আমি বললাম যে ওকে ভাই একটা কথা। তখন সে আর কোনো রিপ্লাই দিচ্ছিল না। তখন সে আরেকটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
জি ভাইয়া বলেন, আপনার কি কোনো আইডি লাগবে?
আমি বললাম যে হ্যাঁ লাগবে। তারপর সে আরেকটা ভয়েস দেয়, সেটা শোনো।
হ্যাঁ ভাইয়া বলেন, আপনার কি কোনো আইডি লাগবে?
আমি তাকে বলেছিলাম যে ভাই লাগবে ভাই লাগবে, সে বুঝতেছিল না। তখন সে বললো কত টাকা? আমি বললাম পাঁচশো থেকে এক হাজার টাকা আছে ভাই। তখন সে সেই আবার ও আগের ভিডিওটাই দেয়। তখন সে আরেকটা ভয়েসও দেয়, সেটা তোমরা শোনো।
এটা এটা ভাইয়া নিতে পারেন, এটা সেল করতেছি আপনার বারোশো দিয়ে, এটা এক হাজার দিয়ে নিতে পারেন।
আমি বললাম যে ভাই ছয়শো দিব। তখন সে আরেকটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
না ভাইয়া, এটা বরাবর ফিক্সড প্রাইস এক হাজার টাকা ভাইয়া, এক হাজার টাকার এক টাকাও নিচে নামবে না।
সে কিন্তু বলেছিল এক হাজার ফিক্সড। আমি বললাম যে ভাই আটশো টাকা দেন প্লিজ, আমার কাছে আর কোনো টাকা নাই ভাই। তখন সে একটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, আটশো টাকা দিয়েন।
সে কিন্তু এখানে দাম কমাইছে, তার মানে সে যে একটা আইডি স্ক্যামার, এটা প্রমাণ হয়ে গেল। আমি বললাম যে ভাই এটা কোন আইডি, এটা কি ফেসবুক না জিমেল? সে একটা ভয়েস দেয়।
এটা জিমেল আইডি হবে ভাইয়া।
তারপর আমি বললাম যে ভাই ফেসবুক আইডি নাই।
তখন সে আরেকটা ভয়েস দেয়, সেটা তোমার শোনো।
ফেসবুক আইডি তো ভাইয়া আছে, কিন্তু ফেসবুকে আপনার একটু সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে ফেসবুক আইডি কিনলে আপনার হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ করতে প্রবলেম হতে পারে, আর নাম্বার পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করতে একটু প্রবলেম হতে পারে। তো আপনি যদি এটা নেন, জিমেল নেন, এটাতে কোনো প্রকার টু ফ্যাক্টর কোনো কিছু মারা নাই। এটা নিলে হান্ড্রেড পার্সেন্ট সেফটি গ্যারান্টি আমি দিব, কোনো প্রকার সমস্যা হলে আমি ঠিক করে দেবো, ঠিক আছে? কিন্তু ফেসবুক আইডি নিলে ফেসবুক আইডি নিলে এটা দায়ভার আপনারই নেওয়া লাগবে, কারণ এগুলোতে কোনো কিছু চেঞ্জ করা যায় না অনেক সময়।
তারপর আমি বললাম যে তাহলে আমি এটাই নিব। তখন সে আরেকটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
জি ভাই ঠিক আছে, তো আইডি কি এখন নেবেন?
আমি বললাম যে হ্যাঁ ভাই এখন নেব। তারপর বললাম যে ভাই আপনার বাসা কোথায়? তখন সে একটা ভয়েস দেয়।
আমার বাসা হচ্ছে পটুয়াখালী দশমিনা বরিশাল বিভাগ।
তারপর আমি বললাম যে ভাইয়া একদিনে কতগুলো আইডি সেল করেন? তখন সে একটা ভয়েস দেয়।
ভাই কয়েকদিন ধরে তেমন একটা সেল হয় না, কারণ আমার ফোন নষ্ট হয়ে গেছে। তো তো মেইন ফোন যেটা আছে সেটা নষ্ট হয়েছে, তো যার কারণে সেল তেমন বেশি করতে পারি না।
আমি বললাম যে ভাই পেমেন্ট নাম্বার দেন।
নগদ নাম্বার সেন্ড মানি দিয়ে। এখন ভাই বিকাশ তো আপনার হচ্ছে টাকা ঢোকে না অনেক সময়।
সে তখন একটি নগদ নাম্বার দেয়, একটা ভয়েস দেয়। তো ভয়েসটা বাদিয়ে দিলাম। তখন আমি বললাম যে বিকাশ নাম্বার দেন ভাইয়া আমার এখানে। তখন সে একটা বিকাশ নাম্বার দেয়, সাথে একটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
ভাই দেখেন বিকাশে যায় নাকি, এটা আমার বিকাশ পার্সোনাল, সেন্ড মানি দেন, দেখেন এই নাম্বারে টাকা যায় নাকি।
তারপর আমি বললাম যে ওকে ভাই ওয়েট। তারপর বলছে যে দিছি ভাই গেছে। সে একটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
কই ভাই টাকা তো আসে নাই, আপনি একটু ছবি তুলে দেন তো। সমস্যা নেই, আপনার নিজের ফোন আছে না, তো নিজের ফোন দিয়ে ক্যামেরা দিয়ে তুলে দেন ছবি। আমার এখানে কোনো প্রকার টাকা রিসিভ হয় না।
সে কিন্তু আমাকে ছবি তুলে দিতে বলছিল। আমি বললাম যে ভাই এখানে অনেক ভিড়, প্রচণ্ড ভিড়, কীভাবে করবো? তখন সে একটা ভয়েস দেয়, সেটা তোমরা শোনো।
ভাই আপনি দোকানদারকে তো বললে হচ্ছে তাই না? আপনি না হলে আপনার ফোন দিয়ে একটু ভিডিও করে দেন, ঠিক আছে আমাকে।
তারপর আমি বললাম যে ভাই কীভাবে ভিডিও করবো, আমি তো কাগজে নাম্বারটা লিখে দিয়েছিলাম, সেখানে তো অনেক ভিড় মানুষ। তখন সে একটা ভয়েস যেটা শোনো।
ভাই তাকে বলবেন যে ভাই যে ওনার বিকাশে তো টাকা ঢুকে নাই, তো আপনি একটু দেখেন টাকাটা দিছে নাকি। আর উনি যদি বলে টাকা দিছে, তাহলে আপনি ওনাকে বলবেন ভাই আপনার একটু মেসেজে যান, একটু মেসেজের ছবিটা তুলে আমি ওনাকে একটু দিই। ওইরকম দোকানদারকে বললে আপনার হচ্ছে দোকানদার দিয়ে দিবে, ঠিক আছে? দোকানদার এখানে আপনাকে ছবি তুলতে দিবে মেসেজে, তো মেসেজের ছবিটা তুলে আমাকে দেন।
ভাই পিকে এটা তো কোন কোনো ধরনের কথা। আচ্ছা আপনি ভিডিও কল আসেন তাহলে, আমি একটু দেখি কিরকম ভিড়।
আমি বললাম যে না ভাই, কল দেওয়া যাবে না, এখন আমার আব্বু আছে। তখন সে একটা ভয়েস দেয়।
ভাই শুনেন, এসব বাটপারে আমার সাথে করতে আসেন না ভাইয়া, বুঝছেন? এগুলো প্রায় আমার সাথে অনেকজন করতে আসছে, বাট আমি কি করি, তাদের নাম্বারগুলো নিয়ে সাইবার ক্রাইমে আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপের মধ্যে রিপোর্ট করে দিই। তারপর তার ভিতর তার হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ করি একটা অভিযোগের মাধ্যমে, তারপর তাকে সাইবার ক্রাইম থেকে মেসেজ দেওয়া হয়, মেসেজ দিয়ে তার থেকে ফাইন হিসেবে নেওয়া হয় যদি এটা সত্যি প্রমাণিত হয়। এখন যেহেতু এটা পুরোপুরি সত্যি যে আপনি আমার সাথে একটা বাটপারি করতে আসছেন, তো আমি চাইলে আপনার বিরুদ্ধে এটা একটা অ্যাকশন নিতে পারি।
তারপর আমি বললাম যে আপনি যে স্ক্যামার, এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে। তখন তাকে গালি দিই। তখন সে একটা ভয়েস দেয়, সেটা শোনো।
এ ভাইয়া, এসব বাটপারি দুই নম্বরে আমার সাথে খেলতে আসেন না রে ভাই। আপনি কি কোনো প্রমাণ দিতে পারবেন আমি কারোর সাথে স্ক্যাম করছি আজ পর্যন্ত? এরকম তো কোনো প্রমাণ নেই, তাই না? এখন ভাই চুরের মায়ের বড় গলা এখন আমি দেখতেছি।
আমি পরে বললাম কী রে স্ক্যামার? তখন সে একটা ভয়েস দেয়, সেটা শোনো।
আপনার বিরুদ্ধে তো ভাই সাইবার ক্রাইমে, আমাদের এখানে সাইবার ক্রাইমের গ্রুপ কেন খোলা হয়েছে? আপনার মতো এসব বাটপারদের হচ্ছে শিক্ষা দেওয়ার জন্যই আমাদের এখানে এই সাইবার ক্রাইমের গ্রুপটা খোলা হয়েছে, বুঝছেন?
তারপর আমি বললাম যে আপনি যে হাজার টাকা দামের আইডি আটশো টাকা দিচ্ছেন, এটা কি স্ক্যাম না? তখন সে একটা ভয়েস দেয়।
হয়েছে তো ভাই, আপনি বলছেন কি আপনার হাতে কোনো টাকা নাই। আমি তো আপনাকে বলছি আমাদের এখানে ফিক্সড প্রাইসের এরিয়া, আপনি বলতেছেন আমার হাতে টাকা নাই ভাইয়া, আটশো টাকা রাখেন প্লিজ করে বলছেন, ভাই করে বলছেন, সেটার জন্য আমি আপনাকে কমে দিয়ে দিচ্ছি। নাহলে তো আমরা ভাই কমে বিক্রি করি না, ফিক্সড প্রাইসের আইডি ফিক্সড প্রাইসে সেল দিই।
তো গাইস দেখতেই তো পেলে, আটশো টাকা দুই হাজার টাকার আইডি আটশো টাকা দিয়ে দিচ্ছে। তো এরা শুধু আমি যদি টাকা পাঠিয়ে দিতাম তো সে আমাকে ব্লক করে দিত, না হলে আর মেসেজে রিপ্লাই দিত না। তো তোমরা কখনো অনলাইন থেকে আইডি কিনবা না, নাহলে স্ক্যামের শিকার হবে। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।